Hello বন্ধুরা, সবাই কেমন আছো? Mukherjee's Vlogs And lifeStyle সবাইকে স্বাগত।
তো আমার শ্বশুরবাড়িতে আমার বিয়ের পর প্রথম কালী পুজো, খুবই এক্সাইটেড ছিলাম। আর এই কালী পুজো আমার শ্বশুরবাড়িতে প্রায় আট থেকে দশ বছর আগে হতো। আর এই পুজোটি করতো আমার মেজো দাদা শ্বশুর। তো মেজো দাদা শ্বশুর বয়স হয়ে যাওয়ার জন্য পুজোটি বন্ধ হয়ে যায়। তারপর আবার এই বছর থেকে আমাদের বাড়িতে কালী পুজো শুরু হয়েছে।
তো ঠাকুরের সামনে এখানে আলপনা দিচ্ছিলাম। তো অনেক দিন পরই আলপনা দিচ্ছি, জানি না কেমন হয়েছে। ভালো লাগলে তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। তো আগের দিন আমার জেম্মা এসেছিলো। তো তোমরা সবাই জানো যে কালী পুজোর দিন একশো আটটা প্রদীপ জ্বালতে হয়। তো সেই প্রদীপগুলোকে সব জেম্মা আগের দিনে রেডি করে রাখছিল। তারপর কালী পুজোর দিন মাকে যা যা ভোগ দেওয়া হবে সেইগুলো এখানে গুছিয়ে কেটে কুটে রেখে দিয়েছিল আমার মা। আর এখানে কাকিমুনি বোন মেহেন্দি পরছিল। আর এই দেখো আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে মা এখানে নাড়ু বানাচ্ছিল। আর এই যে ছোট ছোট নাড়ুগুলো দেখছো, এইগুলো একত্রিশটা না তিরিশটা নাড়ু কালী ঠাকুরের সামনে দেওয়া হয়, তাই এখানে মা ছোট ছোট করে আলাদা করে করে রাখছিল। তো পরের দিন ভোরবেলায় মেজো দিদা চলে আসে তাড়াতাড়ি করে, কারণ অনেক ভোগ বানাবার ছিল ঠাকুরের জন্য। তো সবগুলোই ভোগ বানিয়েছিল হচ্ছে আমার মেজো দিদা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে হচ্ছে বাড়ির লোকেদের জন্য রান্না বান্না হচ্ছিল। আমার শাশুড়ি মা এখানে দ্বারের সামনে ঘরগুলি দেওয়ার জন্য সুন্দর করে দ্বার ঘরগুলো সাজিয়ে নিচ্ছিল। আর ঘটের ওপর কি সুন্দর স্বস্তিকগুলো আঁকছিল, তোমরাই দেখো।
সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়িতে একটা কালী পুজো হবে আমার খুব ইচ্ছা ছিল। আমি আমার বরকে মানে শুভকেও বলতাম যে একটা কালী পুজো করব, তো অবশেষে সেটা ইচ্ছাটা আমার পূরণ হয়েছে। তো আমার শাশুড়ি মা এবার পুজোয় যা যা লাগে সেগুলো করছিলো, মানে যা যা নিয়ম আছে যা যা দিতে হয় সেগুলো এখানে আমার মা করছিলো। আর এখানে আমার একটা পাশের বাড়ি দিদা এসেছিলো, প্লাস আমার মাসিমণিও এসেছিলো, যারা হাতে হাতে কাজ করে দিচ্ছিলো। কারণ পুজোর সময় প্রচুর কাজ থাকে আর কালী পুজো বলে কথা, তো সবাই মিলে যদি হেল্প করে দেয় তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দিকে দেখো সব ভোগ কমপ্লিট হয়ে গেছে আমাদের ঠাকুরের জন্য। তো এখানে যা যা ভোগ দেওয়া হয় সেগুলো সব রেডি হয়ে গেছে। তারপর যিনি আমাদের বাড়িতে পুজো করেন তিনি টাইমলি চলে আসে, তারপর এখানে পুজো শুরু হয়ে যায়।
পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
তারপর পুজোর শেষে আমরা সবাই মিলে এখানে একশো আটটা প্রদীপ সবাই মিলে জ্বালাতে হয় শুনেছি, তাই আমরা সবাই মিলে একে একে করে জ্বালাচ্ছিলাম। তারপর পুজো শেষে এখানে মায়ের ভোগ খাওয়া দাওয়া পরিবেশন করা হচ্ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি সাবস্ক্রাইব করে ফেলো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিও।